শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা হাসনাত। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড, দুইজনের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ। রাজসাক্ষী মামুনের ৫ বছরের কারাদণ্ড, রাষ্ট্রপক্ষ ও স্বজনদের সন্তোষ। এই রায়ে বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল, অন্যদিকে বিচারের বিরুদ্ধে নানা জায়গায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগের মধ্যে ৩টিতে মৃত্যুদণ্ড এবং ২টিতে আমৃত্যু যাবজ্জীবন দিয়েছে ট্রাইব্যুনাল। রাজসাক্ষী পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ দুপুরে প্রায় ২.৫ ঘণ্টা ধরে এই রায় দেন। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা যার রায় হলো। মামলার ৩ আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান পলাতক রয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেছেন, এই রায় যুগান্তকারী, শহীদরা ন্যায় বিচার পেয়েছে, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে।
শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা, এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে, অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
এদিকে রায়ে সন্তুষ্টি প্রকাশ করে দণ্ডপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে দ্রুত সাজা কার্যকরের দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা।
কাছে মহান আল্লাহর শুকরিয়া আদায় জানাই, আপনাদের সহযোগিতায় যেই রায় ঘোষণা হয়েছে রায়টা আমরা সাধুবাদ জানাই।
সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যত দ্রুত সম্ভব তাদেরকে ফাঁসি কার্যকর করার জন্য।
শুধুমাত্র রায় দিয়ে বসে থাকলেই হবে না, আমাদেরকে এই প্রসেসটি দেখাতে হবে কিভাবে সেই খুনি হাসিনা এবং খুনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশে এনে ফাঁসিতে ঝুলানো হবে।
তিনটা মামলার সে রাজ সাক্ষী, তার কারণে তাকে 5 বছরের জেল দিয়েছে। আমরা এই আমাদের শহীদ পরিবার এবং আহতদের পক্ষ থেকে আমরা এই প্রহসনমূলক বিচারকে উপেক্ষা করলাম।
এদিকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন বিএনপি ও জামায়াতের নেতারা।
অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। এটা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা, শুধু অতীতের জন্য বিচার নয়।
যে দেশের 18 কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, যে গণ আকাঙ্ক্ষা ছিল, যে ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধীদের বিচার ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে, নিরপেক্ষ হয়েছে, আন্তর্জাতিক মানের হয়েছে।
শেখ হাসিনার মৃত্যু দণ্ডাদেশের রায়ে দেশের বিভিন্ন জেলায় উচ্ছ্বাস করেছে জুলাই যোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আনন্দ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেন। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা মিষ্টি বিতরণ করেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আনন্দ মিছিল করেছেন শিক্ষার্থীরা। চট্টগ্রামেও মিষ্টি বিতরণ করেছে এনসিপি নেতাকর্মীরা। ইন্টারপোলের মাধ্যমে আসামিদের দ্রুত দেশে এনে রায় কার্যকরের দাবি জানিয়েছেন যশোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। জামালপুর, জয়পুরহাট ও পটুয়াখালীতে আনন্দ মিছিল শেষে পথসভা করেন জেলা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আনন্দ মিছিল করেছে জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামও। রায় ঘোষণার পরপরই ফরিদপুর শহরে বিভিন্ন সড়কে মোটরসাইকেল শোভাযাত্রা করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আনন্দ মিছিল বের করে মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
জাতির প্রত্যাশা ছিল সর্বোচ্চ বিচার যেন নিশ্চিত হয়।
আমরা এইটাই দাবি করি, অতি দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার এই রায় কার্যকর করার জন্য।
ধীর প্রক্রিয়া এবং রায় কার্যকর করার গড়িমসি আমাদেরকে ভাবায়।
তো এই রায় খুবই প্রত্যাশিত ছিল আমাদের জন্য, যেহেতু আমরা জুলাইতে আমরা আমাদের সহযোদ্ধাদের হারিয়েছি।
দর্শক, শেখ হাসিনার রায়ের পর কিছুক্ষণ আগে রংপুর, চট্টগ্রাম, গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, পটুয়াখালী থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জানিয়েছেন আমাদের রিপোর্টাররা।
আমি এখন দাঁড়িয়ে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা আনন্দ মিছিল করেছে এবং মিষ্টি বিতরণ করেছে। আমরা কথা বলেছি আবু সাইদের পরিবারের সঙ্গে এবং তার সহযোদ্ধাদের সঙ্গে। তারা জানিয়েছেন এই রায়ে তারা সন্তুষ্ট হয়েছেন।
যখন রায় ঘোষণা করা হচ্ছিল, পাঠ করা হচ্ছিল, টেলিভিশন দেখানো হচ্ছিল, তখন থেকেই ২ নম্বর গেট এলাকাতে এনসিপি নেতাকর্মীরা, ছাত্ররা জড়ো হচ্ছিল, আমরা দেখতে পেয়েছি। এবং শেষ বিকেলের দিকটাতে তারা বেশ অনেকেই জড়ো হয়েছে এবং রায় ঘোষণার পর উৎফুল্লতা দেখা যাচ্ছে তাদের মধ্যে। কেউ কেউ মিষ্টি নিয়ে এসেছেন, মিষ্টি খাচ্ছেন।
গোপালগঞ্জে 3 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ প্রশাসনের পাশাপাশি গোপালগঞ্জের যে সার্বিক পরিস্থিতি, এই সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত রায়ের পরে এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে।
রায়ের ঘোষণার পরেই কিন্তু আমরা দেখেছি জেলার বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মী, বিভিন্ন দলের নেতাকর্মীদের আনন্দ মিছিল করতে দেখেছি এবং এই মিছিলে কিন্তু সাধারণ মানুষেরও স্বতঃস্ফূর্ত আমরা দেখেছি সেখানে এসে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন।
শেখ হাসিনার বিরুদ্ধে যে ট্রাইব্যুনালে যে রায় ঘোষণা হয়েছে, তারপরেও শরীয়তপুরে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি না, সব জায়গায় স্বাভাবিক রয়েছে।
মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা সহ বিভিন্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় ঘোষণা করেছে, তাতে কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে পটুয়াখালী জেলা বিএনপি। আজকে কিন্তু এই দুপুর থেকেই তারা পটুয়াখালী হৃদয় চড়ুয়া চত্বরে কিন্তু তারা অবস্থান করছিলেন এবং তারা কিন্তু সেই রায় শুনছিলেন এবং রায় প্রকাশের পরপরই কিন্তু তারা সংক্ষিপ্ত মিছিল করেছেন এবং পথসভার আয়োজন করেছেন।
এর আগে রায়কে ঘিরে ভোরে ও গতরাতে দেশের বিভিন্ন জেলায় বাস, গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করা হয়েছে, ককটেল বিস্ফোরণও হয়েছে। সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিস্তারিত ডেস্ক report এ।
ভোরে গাজীপুরের কালিয়াকৈরে গ্রামীণ ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের সামনে ও গ্রামীণ টেলিকম ট্রাস্টের গেটের সামনে ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এ সময় পুড়ে গেছে প্রতিষ্ঠানের সাইনবোর্ড। এর আগে গতরাতে চট্টগ্রামের বাকলিয়ায় ভূমি কার্যালয়ের একটি সাইনবোর্ডে আগুন দেয় মুখোশধারীরা। এছাড়া নগরের পতেঙ্গা জিএম গেট এলাকায় একটি বাসে আগুন দেওয়া হয়। সাভারের বিরুলিয়া ও ঢাকার ধামরাইয়ের দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের জেলা পরিষদ এলাকায় সড়কে থামিয়ে রাখা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। তবে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে চলে আসায় বড় ধরনের ক্ষতি হয়নি। এদিকে পটুয়াখালীর সদরে গ্রামীণ ব্যাংকের ডিবুয়াপুর শাখার গেটে অগ্নিসংযোগ করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এছাড়া কিশোরগঞ্জ শহরের স্টেশন রোড এলাকায় জয় বাংলা স্লোগান দিয়ে গ্রামীণ ব্যাংক ও একটি অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ করেছে কিছু মুখোশধারী।
একই সময় কিশোরগঞ্জ পাকুন্দিয়া সড়কের শ্রীরামদি এলাকায় একটি গাছ ফেলে যান চলাচলের প্রতিবন্ধকতা তৈরি করে দুর্বৃত্তরা। মানিকগঞ্জের শিবালয় স্কুল বাসে আগুন দেওয়ার ঘটনায় ৩ দিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন দগ্ধ চালক পারভেজ খান। এর আগে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় দুর্বৃত্তদের ছোড়া ককটেলে আহত হন ২ জন। সকালে গোপালগঞ্জের কাশিয়ানীতে ঢাকা খুলনা মহাসড়কের তিলছড়া বাজার এলাকায় গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় তারা। এদিকে ফরিদপুরে যে কোনো ধরনের নাশকতা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা রয়েছি তারা আমরা সবকিছুই করছি এবং আমাদের সমস্ত প্রস্তুতি আমাদের রয়েছে।
নাশকতা এড়াতে টহল জোরদার করা হয়েছে নোয়াখালী, মাদারীপুর, শরীয়তপুর, মংলা সহ দেশের বিভিন্ন জেলায়। Sadekur Rahman Siddiqui, Maasranga news desk.
Maasranga দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে থাকছে। বিভিন্ন জেলায় আমন ধান কাটা ও মাড়াই শুরু, ফলন ভালো হওয়ায় খুশি কৃষকরা, তবে শ্রমিকের মজুরি বাড়ায় কাঙ্ক্ষিত লাভ না পাওয়া নিয়ে শঙ্কা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে আমন ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ফলন ভালো হওয়ায় খুশি শেরপুর এবং মানিকগঞ্জের কৃষকরা। তবে ধান কাটার শুরুতেই শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন তারা। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
শেরপুর ও মানিকগঞ্জের প্রায় প্রতিটি উপজেলাতেই এখন দিগন্ত বিস্তৃত সোনালী ধানের ঝিলিক। এরই মধ্যে শুরু হয়ে গেছে ধান কাটা। প্রতি বিঘা জমির ধান কাটতে প্রয়োজন হচ্ছে কমপক্ষে ৫ জন শ্রমিকের এবং জমি চাষ, সেচ, বীজ, সার ও নিড়ানি বাদেই তাদের খাবার মজুরি মিলিয়ে খরচ পড়ছে ৪,৫০০ টাকা। অথচ বিঘা প্রতি পাওয়া যাচ্ছে গড়ে ৬ মণ ধান, যার বাজার দর ৬,০০০ টাকা।
ধান কাইটা আমরা এখন শাক সবজি অন্য ফসল করবো।
26 শতাংশ জমি আমন লাগাইছি, আমন ধান। এখানে আমাদের খরচ গেছে 4 থেকে 4,500 টাকা মতো।
উৎপাদন খরচ কিংবা বাজারে চালের সাথে ধানের দরের সামঞ্জস্য না থাকায় গুনতে হচ্ছে লোকসান, দাবি কৃষকদের।
শ্রমিকের দাম অতিরিক্ত আর খরচ, অন্যান্য খরচ এগুলো হলে বেশি পড়তেছে।
আমাদের এখানে ধানের দাম ন্যায্য মূল্য আমরা পাই না।
ধানের দাম হলো অনেক কম, 1000 টাকা মণ বিক্রি করতে হয়, কামলার দাম বেশি, এই জন্য হলো আমরা লাভবান হইতে পারি না।
লোকসান এড়াতে কৃষকদের নানামুখী পরামর্শ দেওয়া হচ্ছে, বলেন জেলার কৃষি কর্মকর্তারা।
আমরাও কৃষকদেরকে এরকম স্বল্পমেয়াদী চাষ আমাদের কৃষকদেরকে পরামর্শ প্রদান করতেছি।
সরকার, সদাশয় সরকার এই বিষয়ে খুব সচেতন আছে। তারা টোটালি কৃষক যাতে লাভবান হয় সেইভাবে কাজ করার জন্য ধানের একটা মূল্য নির্ধারণ করছে। সেই মূল্য অনুযায়ী কৃষকের কাছ থেকে যেন সরকারি মূল্যে ধান কিনতে পারে সেই ব্যবস্থা করবে এবং কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
চলতি মৌসুমে শেরপুরে ৯৩,৭২০ হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্য ধরা হয়েছিল, তবে আবাদ হয়েছে ৯৩,৬৯৩ হেক্টর জমিতে। এদিকে মানিকগঞ্জে ৬৭,৭৫৮ হেক্টর জমিতে আবাদের লক্ষ্য ধরা হলেও আবাদ হয়েছে ৩১,৭৬৯ হেক্টর জমিতে। Nadia Afrin, Maasranga news desk.
এবারে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। খুলনার লবণচড়া এবং সোনাডাঙ্গা এলাকায় একই রাতে ঘটে গেছে দুটি নৃশংস হত্যাকাণ্ড। মুরগির খামারের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে নানি, নাতি এবং নাতনির লাশ। অন্যদিকে স্ত্রীর সামনেই গুলি করে এবং জবাই করে হত্যা করা হয়েছে আলাউদ্দিন নামের এক যুবককে। এসব ঘটনায় এখনো কোনো মামলা হয়নি। মোস্তফা জামালের report.
গেল রাতে খুলনার লবণচরা থানার ৩১ নম্বর ওয়ার্ডের কমিশনারের কালভার্ট এলাকায় পাওয়া যায় তিনটি নিথর দেহ। মুরগির খামারের ভেতর একটি ছোট্ট ঘরে পড়েছিল নানি শাহিতুন্নেসা, নাতি মুস্তাকিম ও নাতনি সাফিয়া খাতুনের লাশ। একই বাড়িতে মা, দুই সন্তান ও স্বামী সহ থাকতেন রুবিয়া বেগম। সকালে অফিসে যাওয়ার পর সন্ধ্যায় ফিরে দেখেন বাইরে তালা, ভেতরে লাশ, যা ইঙ্গিত দিচ্ছে পরিকল্পিত হত্যাকাণ্ডের।
আইসে দেখি কি গেট বন্ধ, পরে একটা গোপনের জায়গা আছে, গেট খোলা যায়, খুলে দেখি কি কারেন্টের লাইন কাটা। তখনই আমার মনে সন্দেহ হয়েছে, দেখি ঘরের ভিতরে দুটো দরজা আটকানো, ডাকাডাকি করছি, এর মধ্যে আব্বু হয়েছে। আইসে দেখি তিনটা লাশ, আমার মুরগি পুষি ওই পাশে মুরগির খোপের মধ্যে আমার তিনটা লাশ।
ঘটনাটি নিয়ে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে হত্যার সময় বা উদ্দেশ্য কোনোটাই এখনো নিশ্চিত করতে পারেনি পুলিশ।
প্রাথমিকভাবে এটি থেতলানো আঘাত এবং একটি রক্তমাখা ইট আমরা দেখতে পাচ্ছি, যেটি আমরা মনে করতেছি হয়তোবা ইটের আঘাত, ইট দিয়ে মাথার পিছনে আঘাত করা হয়েছে।
অন্যদিকে সন্ধ্যায় সোনাডাঙ্গা থানার করিমনগরে স্ত্রীর সাথে বাড়ির সিঁড়িতে বসেছিলেন আলাউদ্দিন মৃধা। দুর্বৃত্তরা গুলি ও জবাই করে হত্যা করেছে তাকে।
আজকে ওখানে বসেছিল, ওনার ওয়াইফ পাশে বসেছিল। এরপরে তিন মোটরসাইকেলে সম্ভবত 6 জন লোক আসে, এসে প্রথমে তাকে গুলি করে এবং পরবর্তীতে তাকে জবাই করে হত্যা করে রেখে চলে যায়।
দুই স্থানে পুলিশের একাধিক টিম আলামত সংগ্রহ করেছে, তবে এখনো কাউকে আটক করতে পারেনি। খুনিদের ধরতে জনগণের সহযোগিতা চেয়েছে তারা। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
খুলনায় গণসচেতনতা সৃষ্টি এবং সততার চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক রচনা, চিত্রাঙ্কন এবং বিতর্ক প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পারিবারিক মূল্যবোধ অবক্ষয়ই দুর্নীতি বিস্তারের মূল কারণ বিষয় নিয়ে চূড়ান্ত পর্বের বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়, রানার আপ হয়েছে খুলনা জেলা স্কুল। বিতর্ক প্রতিযোগিতায় ৩২টি স্কুল অংশ নেন। দুর্নীতি দমন কমিশন, জেলা শিক্ষা অফিস, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি যৌথভাবে এর আয়োজন করে। খুলনার সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের বিভাগীয় পরিচালক জালাল উদ্দিন আহমদ ও পুলিশ কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। সেনাবাহিনীর সহযোগিতায় কেবল মেরামত শেষে ৬ দিন পর সাজেক এবং বঙ্গলতলীতে ফিরেছে মোবাইল নেটওয়ার্ক।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় ২ কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে ২৪ ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga.
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। 24 ঘন্টা বন্ধ থাকার পর বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে দূরপাল্লার বাস চলাচল শুরু হয়েছে। এতে দূরপাল্লার যাত্রীদের কিছুটা ভোগান্তি কমলেও বন্ধ রয়েছে অভ্যন্তরীণ রুটের বাস চলাচল। এছাড়া কিছু কাউন্টার বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় চালু করা সম্ভব হয়নি। অভ্যন্তরীণ রুটে বাস চলাচল বন্ধ থাকায় বিকল্প হিসেবে যাত্রীদের মহিন্দ্রা সিএনজি করে গন্তব্যে যেতে হচ্ছে। এতে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। নথুল্লাবাদ বাস মালিক গ্রুপ জানায়, বাস এবং বাসের কাউন্টার ভাঙচুরে তাদের আনুমানিক প্রায় 3 কোটি টাকার ক্ষতি হয়েছে। গত শনিবার সন্ধ্যায় বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে হাফ ভাড়াকে কেন্দ্র করে শিক্ষার্থী ও বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে বাস টার্মিনালে থাকা বেশ কিছু বাস ভাঙচুর করে শিক্ষার্থীরা।
এখন লোকাল গাড়িগুলি বরিশাল বিএম কলেজের প্রফেসররা আর প্রিন্সিপাল স্যার আসবেন, আসার পরে তারা সরজমিনে তদন্ত করবেন। আমাদের 3 কোটি টাকার ঊর্ধ্বে ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষতি সরজমিনে দেখে তারপরে আলোচনার পরে উক্ত গাড়ি ছাড়া হইবে।
চাঁদা না পেয়ে সন্ত্রাসীরা ফাইবার অপটিক্যাল কেবল কেটে দেওয়ার 6 দিন পর সাজেক এবং বঙ্গলতলীতে মোবাইল নেটওয়ার্ক ফিরেছে। বাঘাইহাট জোনের ভারপ্রাপ্ত zone commander major M M Zillur Rahman জানান, চাঁদাবাজির উদ্দেশ্যে ফাইবার অপটিক্যাল কেবল কেটে দেয় সন্ত্রাসীরা। এতে মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে সাজেক ও বঙ্গলতলীর কয়েকটি গ্রাম। সেনাবাহিনীর সহযোগিতায় কেবল মেরামতের পর পুনরায় ওই এলাকায় নেটওয়ার্ক স্বাভাবিক হয়। স্থানীয়রা জানায়, গত 10ই নভেম্বর বিকেলে সাজেকের শুকনোছড়া এবং কারেঙ্গাতলী এলাকায় ফাইবার অপটিক কেবল কেটে দেয় দুষ্কৃতিকারীরা। ফলে হঠাৎ করেই পুরো অঞ্চলের মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়ায় সাজেকে অবস্থানরত পর্যটকরাও চরম বিপাকে পড়েন। যশোর বোর্ডে এইচএসসির খাতা পুনর্নিরীক্ষণে 216টি বিষয়ের ফলাফল পরিবর্তন হয়েছে। ফেল থেকে নতুন করে পাশ হয়েছে 54 শিক্ষার্থী। নতুন করে জিপিএ 5 পেয়েছে আরও 72 জন। বোর্ড সূত্রে জানা যায়, খাতা পুনর্নিরীক্ষণে যশোর শিক্ষা বোর্ডে 35,000-এর বেশি আবেদন জমা পড়ে। তার মধ্যে 216টি ফলাফল পরিবর্তন হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর আব্দুল মতিন জানান, নতুন করে জিপিএ 5 পাওয়া 72টির মধ্যে এ গ্রেড থেকে জিপিএ 5 পেয়েছে 67, এ- থেকে জিপিএ 5 পেয়েছে 3 জন, বি গ্রেড থেকে জিপিএ 5 পেয়েছে 1 জন এবং এফ গ্রেড থেকে জিপিএ 5 পেয়েছে একজন শিক্ষার্থী।
পাবনায় Square kindergarten high school and কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ম্যাথ কার্নিভাল। সকালে স্কুল ক্যাম্পাসে এই কার্নিভালের উদ্বোধন করেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের সহযোগী অধ্যাপক রাজেন্দ্র চন্দ্র ভৌমিক। এ সময় উপস্থিত ছিলেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের পাবনা প্ল্যান্টের পরিচালক Mohammad Abdul Khalek, general manager Mohammad Abu Taher, Square food and beverage লিমিটেডের head of factory Abu Musa Mohammad Monirul Hasan. বিকেলে প্রতিষ্ঠানের অধ্যক্ষ খতিব শাহনাজ সুলতানার সভাপতিত্বে এই অনুষ্ঠানে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। দিনব্যাপী এই ম্যাথ কার্নিভালে ৬টি ইভেন্টে মোট ২৫৪ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এদের মধ্যে বিজয়ী ৫৪ জনকে পুরস্কৃত করা হয়। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা যাত্রীর ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ সিগারেট ও আমদানি নিষিদ্ধ ক্রিম জব্দ করা হয়েছে। গতরাতে কাস্টমস এনএসআই এবং কাস্টমস ইন্টেলিজেন্সের যৌথ অভিযানে মোহাম্মদ রাকিবুল ইসলাম নামে এক ব্যক্তির ব্যাগে ৩২৬ কার্টুন সিগারেট এবং ৪৮ পিস নিষিদ্ধ ক্রিম জব্দ করা হয়। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল জানায়, সিগারেট আটকের ফলে ১১,৪১,০০০ টাকা রাজস্ব আদায় হয়েছে। আটক সিগারেটের চালান ডিএম মূল্যে জব্দ করা হয়, যা চট্টগ্রাম কাস্টমস হাউসের হেফাজতে থাকবে। এছাড়া প্রথমবার হওয়ায় আটক যাত্রীকে মুচলেকা সহ মৌখিকভাবে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। সরকারিভাবে আমদানি করা আমেরিকা থেকে ৬০,৮৭৫ মেট্রিক টন গম মোংলা বন্দরে পৌঁছেছে। খাদ্য অধিদপ্তরের সহকারী খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আব্দুল সোবহান সর্দার জানান, চুক্তিকৃত গমের তৃতীয় চালান এটি। আমেরিকা থেকে ৬০,৮৭৫ মেট্রিক টন গম নিয়ে আসা জাহাজ মোংলা বন্দরের হিরন পয়েন্ট হতে ৩১ নটিক্যাল মাইল দূরে বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বয়া এলাকায় নোঙর করে। শস্যের নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষায় গুণগত মান বজায় থাকায় গম খালাসের কাজ শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। এই জাহাজে থাকা গমের মধ্যে ৩৫,০৭৫ মেট্রিক টন মোংলার খাদ্য গুদামে সংরক্ষণ করা হবে। বাকি গম খুলনা, বরিশাল এবং রাজশাহীতে রাখা হবে। বান্দরবানের থানচি উপজেলার নাফাখুম ঝর্ণায় গোসল করতে নেমে নিখোঁজ পর্যটক মোহাম্মদ ইকবাল হোসেনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ও ফায়ার সার্ভিস জানায়, গতকাল বিকেলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের চট্টগ্রামের একটি ডুবুরি দল নাফাখুম ঝর্ণা থেকে তার মরদেহ উদ্ধার করে। মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। গত ১৪ নভেম্বর বিকেলে ১৭ জনের একটি পর্যটক দল কোনো গাইড এবং রেজিস্ট্রেশন ছাড়াই ঝর্ণার পানিতে গোসল করতে নামে। এ সময় অন্য সবাই উপরে উঠতে পারলেও ঝর্ণার প্রবল স্রোতে মোহাম্মদ ইকবাল হোসেন উঠে আসতে পারেনি।
খুলনায় এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে অর্ধশত গ্রাহকের ৯৫ লক্ষাধিক টাকা আত্মসাতের অভিযোগে মন মানহা এজেন্ট শাখার মালিক SM Sohel Mahmud সহ ৯ ব্যাংক কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় খুলনার সহকারী পরিচালক রকিবুল ইসলাম এই মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ২০১৮ সালের খুলনার আড়ংঘাটা বাজারে মুন মানহা নামে Dutch Bangla bank rocket and agent banking অফিসের অনুমোদন পান। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী SM Sohel Mahmud, teller Mohammad Abdul Hannan এবং outlet public relation officer Poly Khatun বিভিন্ন সময় ৫০ জন গ্রাহকের কাছ থেকে ১,১৭,৬২,৩৯০ টাকা গ্রহণ করে। টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন স্থানে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী। সকালে টাঙ্গাইলের সন্তোষে হাজারো কণ্ঠে যুগ যুগ জিও তুমি মৌলানা ভাসানী স্লোগানে মুখরিত হয়ে উঠেছে মজলুম জননেতার সমাধিস্থল। এ সময় তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। পরে শ্রদ্ধা জানান বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। এছাড়া দিনব্যাপী থাকছে দেয়াল পত্রিকা প্রকাশ, আলোচনা সভা, গণভোজ, মেলা সহ নানা আয়োজন। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেখ হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড, দুজনের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ, রাজসাক্ষী মামুনের ৫ বছরের কারাদণ্ড, রাষ্ট্রপক্ষ ও স্বজনদের সন্তোষ। এ রায়ে বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল, অন্যদিকে বিচারের বিরুদ্ধে নানা জায়গায় বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা ৬টায় দেখার আমন্ত্রণ।